সোজা করেন, হাত সোজা করেন, একদম সোজা থাকবেন, নখটুক সোজা করেন।
আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন, মাফ করে দেন। আমি এবারে তো আমি বুঝতেছি না কিছু।
আশ্চর্য ব্যাপার, আপনি এত কথা কইতাছেন কিসের জন্য? হ্যাঁ, আর ভুল হইব কেন? আপনি আমারে দেখবার আছেন, এটা তো ভালো কথা, আর আমি আপনারে দেখবো না।
আমার এটা কোন বেলে দেখেন আপনি? এই বেলে কোনদিন মানুষ দেখে? আমার মুখ দেখেন, উচ্চতা দেখেন। আমার
আরে মুখ তো দেখমুই, আগে নিচের থেকে শুরু করছি, নিচের থেকে শুরু করে তো উপর দিকে উঠমু নাকি?
এত কষ্ট মনে হয় ছাগল বিয়াইতেছে, আপনি কি পাইছেন এটা?
কি পাইছেন আপনি? আরে হাত সোজা করেন, আপনার হাত বারবার বেঁকায় যায় কিসের লিগে? এমনি সোজা করে রাখবেন, একদম নড়াচড়া করা যাবে না। কতক্ষণ থাকা পারে না এটা দেখতে হইব।
এমনি দেখা কোনদিন জামাই বিয়া করতে পারবেন আপনি? এটা কি পাইছেন আপনি? মনে হয় ছাগল বিয়াইতেছে, করে না মানছে।
এই আপনি এত বেশি কথা কন কিসের জন্য? হ্যাঁ, আপনি সবকিছু ঠিকঠাক মতো দেহা না নিলে আমি কেমনে বুঝবো যে আপনার লগে আমি সারা জীবন সংসার করবার পারমু কি পারমু না? এত কথা বাদ দে, আপনার আমি যেমনে যেমনে করবার হইতেছি আপনি অমনে করেন। এখন উপরন, উপরন।
কি হমো? আবার ওটা কোন ফেলে? আচ্ছা আপনি পাইছেন দেখি, আপনি আমার এইভাবে দেখেন, আপনি ওইটা দেখলে কি আমি কি আইডিয়া করতেছেন?
আশ্চর্য ব্যাপার, আপনি যে এতক্ষণ আমারে ঘুরায় গাড়ায় দেখলেন, তাইলে আমি আপনারে ঘুরায় গাড়ায় দেখে নিমু না?
তাহলে নুবরমো
হ্যাঁ উপরন।
কবে খবর দেন আপনি?
আরে আমার থাপড়ে দেখে নেওয়া লাগবো না, দেন আবার যেন পাত বাইরে না যায়।
আচ্ছা আপনি সত্যি করে কনসে দেই, আপনি আমার কোনো বিজনেস করবার চাইতেছেন কি? আমি কলে আসলো এটা কলে আমি বুঝতাছি না কিছু।
এটা আপনি কি কইতাছেন? আপনি এটা কি এর বিজনেস করবো? আপনি কি কইবার চাইতাছেন?
না আপনি উপর করে দেখতাছেন, আমি তো আমি মনে হচ্ছে আপনি মানে কোনো বিজনেসই করবেন নাকি?
শুনেন, কোনো বিজনেস করার কিছু নাই, আমি একদম দেহা শুনা তারপরে নিমু।
কি বা থাপড়া কওছে দেই
শুরু কর সাত, শুরু কর সাত। এই যে পোলাটা তোর দেখ ফেন গাইসাল, আবার পর থেকে তুই এই যে আবার করে দেখা দিয়ে কথা সত, এটা কি কি কথা সত?
তো দেখবো না?
ওইসা নাকি আমার কোন আমি উঠা নয়।
নামো, তুমি নামো,
আরে নামবো কি, আমার তো এখনো দেখা হয় নাই।
চুপ থাক, একটা কথা কবি না। তোর দেহাই না হয় না, না এ না হয় না।
ইয়া হইলে দেহ হয় না, কোন বেলে দেখবো তালি?
দৌড়ো ভাই,
তালি ব্যবস্থা উলঙ্গি নয় দেখুন একবার দেখুন।
ভাই পাগল না, তোমার দেহা ঠিক আছে তো, মানে আমার বোনের দেহা হয় নাই। এটা কোন দুঃখে কইতাছি তুমি বুঝতাছো না বিষয়টা।
কি দুঃখে ভাই গো?
দুঃখে কইতাছি, দুঃখে। আমার এই বোনের এই পর্যন্ত 20টা বিয়া দিছি, তোমার মতো পোলাপান মনে করো আরো 50টা আইসে গেছে, একটা বিয়েও আমি দেখারি নাই।
আমি তো দেহার ভাবে বুঝতাছি আপনার বোনটা কোন দেশে দেখা দেয়, মনে হয় আমার তেমন ছাগল বান্ধা দেবো। হ্যাঁ
একবারে ভাই এইরকম করে ভাই, বিদ্যুৎ ইচ্ছা করে দেখে আমি এই যে আমি নাই।
আচ্ছা আপনি সত্যি করে কনসে দেই আপনি দেহার ডিল দেবা কে?
কি আর করবো, আমার তো অনেকগুলা বিয়ে হইছে, আমার একটা জামাইও টিকে নাই কে, আবার প্রায় 60-70 জনের মতো দেখবার হয়েছে, ওরাও টিকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে আমার না অনেক শখ যে আমার জামাই ঘুরার মতো হয়ে থাকবো আর আমি সারা দেশ জুড়ে ঘুরে বেড়াবো। এর লিগে আপনার উপর করে চিৎ করে দেখলাম আপনার হাত পায়ের হাড় শক্ত কিনা, আপনি আমার নিয়ে ঘুরা পারবেন কিনা।
আপনার বোন একটা শখের ওইটা ঝাড়াই না, বুঝছেন কি?
ওই তো
এই জামাইর পিছে ঘোড়া চড়া করবা, জামাই কি গোড়া হবো? গোড়া হবো।
ওই ভাই, আমি কম দুঃখে তোমার কি এই কথাটা কইছিলাম? আমি দুঃখে কইছি, দুঃখে। মানুষের বোন ভাগ্নি থাকলে বিয়া শাদী কয়টা জীবনে?
হ্যাঁ।
একটাই।
একটাই, একটাইতে ফুল না।
20টা বিয়া দিছিলাম, কিন্তু তো গেলই। আর 50টার উপরে তো মনে হয় খালি দেখছি আমাকে উল্টে উল্টে।
ওরে আবা করে আপনি জামাই পাবেন না, পুরুষ পাবেন না বাকরে। আপনি গোড়া বিয়ে করেন গেছে, পিঠ ছেড়ে ঘোরা হবেন। আরে আমি কেউ নাই ছিলাম গো হুদাই।
দরকার হইলে ঘুরাই বিয়া করমু, তারপরেও যে পোলা কিনা আমারে নিয়ে সারা দেশ ঘুরার মতো করে ঘুরবার পারবো, ঘুরা হয়ে আমি হেই পোলার লগে বিয়া বমু।
না, খুব তো টটরাইতাছেন, গোড়ার কাছে বিয়া বমু, গোড়ার কাছে বিয়া পাবেন, গোড়া যে সঙ্গে সি করবে, এরকম কিবা করবেন?
কি করমু? কিছুই করমু না, কি আর করমু? এটা ঘুরারটা ঘুরাই বুঝবো।
সি কি দিই থানে জিভ লাভাই করবা।